নমস্কার বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি একটা রেসিপি বানাবো, লাউ পাতা মুড়ে তেলাপিয়া মাছের সর্ষে বাটা দিয়ে ভাপা। রেসিপিটা আপনারা দেখতে থাকুন। ভাপা বানানোর জন্য আমি সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নেব। এর সাথে আমি একটু নুন অ্যাড করেছি, তাহলে তিতা লাগবে না সর্ষেটা। সর্ষে কাঁচা লঙ্কা বাটা আমার হয়ে গেছে, এবার তুলে নেব। মাছগুলো আমি নুন, হলুদ, কাঁচা লঙ্কা সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে মেখে নেব ভালো করে। হলুদ দিয়ে দেবো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা, আর দিয়ে দেবো সর্ষের তেল। ভালো করে আমি মেখে নেব মাছগুলো। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার লাউ পাতায় একটা একটা করে সাজিয়ে নেব। লাউ পাতা আমি সাজিয়ে নিয়েছি, এর ওপরে আমি মাছগুলো সাজিয়ে দেবো।
ঝালের জন্য দিয়ে দেবো কটা চেরা কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খান সেরকমই দেবেন। এর ওপর দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি। এর ওপরে আমি লাউ পাতা দিয়ে ঢেকে মুড়িয়ে নেব। এই মাছের ওপর আমি লাউ পাতা দিয়ে মুড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে আমি লাউ পাতা দিয়ে সুতোটাকে বেঁধে নিয়েছি। ভালো করে মুড়িয়ে আমি সুতোটা বেঁধে নিয়েছি। এবার অনেকে ভাতে করে, আজকে আমার ভাত হয়ে গেছে যেহেতু, তাই আমি আজকে টিফিন গাড়িতে করে আপনাদের দেখাবো। এখানে একটা বড় টিফিন গাড়ি নিয়ে নিয়েছি। এর মধ্যে একটুখানি সামান্য পরিমাণ তেল মেখে নেব। এবার যে বেঁধে রেখেছি মাছটা, সেটা দিয়ে দেবো এর ভিতরে। এবার ঢাকনি দিয়ে ঢেকে দেবো। এটা আমি আধ ঘন্টার জন্য ভাপাতে দেব। ওদিকে চলুন এবার ভাপাতে বসিয়ে দিয়ে দিই। এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি আগে, একটা স্ট্যান্ড দিয়ে দেবো। এর ওপরে আমি বাটিটা বসিয়ে দেবো। বসিয়ে একটা ঢাকনি দিয়ে আমি ঢেকে দেবো যাতে ভাপটা না বেরোয়। আধ ঘন্টার জন্য আমি এটা ভাপাতে দিয়ে দিলাম। এটা আস্তে আস্তে ভাপবে। আর গ্যাসের আগুনটা একটু আমি কমিয়ে দেবো আধ ঘন্টার জন্য। চলুন ভাপুক, পরে এসে দেখাচ্ছি। বন্ধুরা চলে এসেছি আধ ঘন্টা পর। এবার খুলে আপনাদের দেখাবো কতটা হয়েছে। প্রায় 25 মিনিট হয়ে গেছে। এবার এটা নামিয়ে ঠান্ডা করে আপনাদের দেখাবো। বন্ধুরা এবার খুলে আপনাদের দেখাচ্ছি।
প্রথমে সুতোগুলো একটা কাঁচি দিয়ে কেটে নেব। সুতোগুলো আগে আস্তে আস্তে বার করে টেনে খুলে নিই। সব সুতো আমার খুলে বার করে নিয়েছি, এবার খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর ভাপা হয়ে গেছে, লাউ পাতাগুলো একদম গলে গেছে। দেখুন বন্ধুরা, আমার লাউ পাতা দিয়ে মাছ ভাপা করে নিয়েছি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন রেসিপিটা কীরকম লাগলো, আর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।